প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের পরবর্তী দ্বিতীয় ক্লাসে চলে এসেছি। নবম শ্রেণীর বাংলা বিষয় নিয়ে আমি আজকে আমার ক্লাস উপস্থাপন করছি। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। আমরা গত ক্লাসে দেখেছিলাম ষষ্ঠ অধ্যায়ে সাহিত্য পড়ি, সাহিত্য লিখি, এখানে কবিতা লিখি, কবিতার কিছু বৈশিষ্ট্য জেনেছিলাম, কবিতার ছন্দগুলো জেনেছিলাম, কবিতা কিভাবে লেখা যায় সেটা পড়েছিলাম, কবিতার যে তিন প্রকার ছন্দ সে বিষয়টা জেনেছিলাম। তো আজকে আমরা কবিতা পড়ি। এই কবিতা পড়ি প্রথম কবিতাটা, আমাদের বইয়ের যে প্রথম কবিতাটা রয়েছে সেই কবিতাটা পড়ব। এই কবিতার নাম হলো পল্লি মা। পল্লি মা কবিতাটি লিখেছেন গোলাম মোস্তফা। গোলাম মোস্তফা বাংলাদেশের একজন বিখ্যাত কবি। তার প্রকাশিত বইয়ের মধ্যে আছে রক্তরাগ, খোশরোজ, হাসনাহেনা, বনি আদম, বিশ্বনবী ইত্যাদি। নিজের জীবন বিনিময় কবিতাটি কবি বুলবুলিস্তান কাব্য থেকে নেওয়া হয়েছে। এখানে আসলে জীবন বিনিময় কবিতাটি হবে না, পল্লিমা কবিতাটি হবে। এখানে এটা প্রিন্টিং মিস্টেক আছে। কবিতার প্রথম নীরবে পড়ো এবং তারপর আবৃত্তি করো। যাই হোক, এটা দেখো, পল্লিমা একটি চমৎকার একটি কবিতা। এই কবিতার যে আবৃত্তিটা সেটা আমি করছি। আর আগেও বলেছিলাম, অনেকবার বলেছি তোমাদের যে আবৃত্তি এটি একটি আর্ট, এটি একটি শিল্প, এটি একটি কলা। কাজেই এই শিল্পগুণ সবার মধ্যেই থাকা উচিত। যদিও আমার মধ্যে খুব বেশি নেই, তবে চেষ্টা করি আর কি আন্তরিকভাবে পড়ার জন্য। তোমরা চেষ্টা করলে অনেক ভালোভাবে ভালো আবৃত্তিকার হতে পারবে বা এই আবৃত্তিকে পেশা হিসাবেও নিতে পারো। আর কিছু নাই বা হোক, একজন নান্দনিক মানুষ হিসাবে তুমি আবৃত্তির মাধ্যমে নিজেকে তুলে ধরতে পারো। তো চলো আমরা শুরু করি। কবিতার নাম পল্লিমা, লিখেছেন গোলাম মোস্তফা। পল্লী মায়ের বুক ছেড়ে আজ যাচ্ছি চলে প্রবাস পথে, মুক্ত মাঠের মধ্য দিয়ে জোর ছুটানো বাষ্পরথে। উদাস হৃদয় তাকিয়ে রয় মায়ের শ্যামল মুখের পানে, বিদায় বেলার বিয়োগ ব্যথা অশ্রু আনে দুই নয়নে।
স্নেহময়ী রূপ ধরে মা দাঁড়িয়ে আছে মাঠের পরে, মুক্ত চিকুর ছড়িয়ে গেছে দিক হতে ওই দিগন্তরে। ছেলে মেয়ে ভিড় করেছে চৌদিকে তার আঙিনাতে, দেখছে মা সেই সন্তানেরে পুলক ভরা ভঙ্গিমাতে। ওই যে মাঠে গরু চড়ে লেজ দুলিয়ে মনের সুখে, ওই যে পাখির গানের সুখে কাঁপন জাগে আপন বনের বুকে। মাথাল মাথায় কাস্তে হাতে ওই যে চলে কালো চাষা, ওরাই মায়ের আপন ছেলে, ওরাই মায়ের ভালোবাসা। ওরা সবাই সহজভাবে ঠাঁই পেয়েছে মায়ের কোলে, শান্তি সুখে বাস করে সব, কাটায় না দিন গণ্ডগোলে। গরু মহিষ যে ঠাঁই চড়ে, শালিক তাহার পাশেই চড়ে, কখনো বা পৃষ্ঠে চড়ে, কখনো বা নৃত্য করে। রাখাল ছেলে চড়ায় ধেনু, বাজায় বেণু অশ্বত্থ মূলে, সেই গানেরই পুলক লেগে ধান ক্ষেত ওই উঠল দুলে। সেই গানেরই পুলক লেগে বিলের জলের বাঁধন টুটে, মায়ের মুখের হাসির মতো কমল কলি উঠল ফুটে। দুপুর বেলায় ক্লান্ত হয়ে রৌদ্রতাপে কৃষক ভায়া বসল এসে গাছের ছায়ায় ভুঞ্জিতে তার স্নিগ্ধ ছায়া। মাথার ওপর ঘন নিবিড় কচি কচি ওই যে পাতা, ও যেন মার আপন হাতে তৈরি করা মাঠের ছাতা। ঘাম ভেজা তার ক্লান্ত দেহে শীতল সমীর যেমনি চাওয়া, পাঠিয়ে দিল অমনি মাতার স্নিগ্ধ শীতল আঁচল হাওয়া। কালো দিঘির কাজল জলে মিটালো তার তৃষ্ণা জ্বালা, কোন সে আদি কাল হতে মা রেখেছে ওই জলের জ্বালা। সবুজ ধানে মাঠ ছেয়েছে, কৃষক তাহা দেখল চেয়ে, রঙিন আশায় স্বপ্ন এলো নীল নয়নের আকাশ ছেয়ে। ওদেরই ও ঘরের জিনিস, আমরা যেন পরের ছেলে, মোদের ওতে নাই অধিকার, ওরা দিলে তবেই মেলে।
ওই যে লাউয়ের জাংলা পাতা ঘর দেখা যায় একটু দূরে, কৃষকবালা আসছে ফিরে নদীর পথে কলসিপুরে। ওই কুঁড়ে ঘর উহার মাঝেই যে চিরসুখ বিরাজ করে, নাই রে সে সুখ অট্টালিকায়, নাই রে সে সুখ রাজার ঘরে। কত গভীর তৃপ্তি আছে লুকিয়ে যে ওই পল্লী প্রাণে, জানুক কেহ নাই বা জানুক, সে কথা মোর মনই জানে। মায়ের গোপন বিত্তজাতার খোঁজ পেয়েছে ওরাই কিছু, মোদের মতো তাই ওরা আর ছোটে না কো মোহের পিছু। অসাধারণ একটি লেখা, সংক্ষেপিত, এই লেখাটা আরো বড়। অসাধারণ একটি লেখা পল্লী কে নিয়ে বা পল্লী গ্রামকে নিয়ে বা পল্লী গায়ের যে জীবন গাথা, মানুষের যে মনের সুখ, প্রকৃতির যে উন্মুক্ত স্পর্শ, সেই স্পর্শ গ্রামের যারা তারাই কেবল পেয়েছে। এক খোলা বাতাস, যে স্নিগ্ধ জ্যোৎস্না, তারপর উন্মুক্ত যে ঝড়, প্রচণ্ড ঝড়ের যে প্রতাপ, সেটা গ্রামের লোকেরাই দেখেছে। গভীর অন্ধকারে বিজলি চমকালে তার যে ঔজ্জ্বল্য, এটা কেবল গ্রামের লোকেরাই দেখেছে বা বোঝে, এটা শহরে থেকে বোঝা যায় না। এই জন্য কবি বলেছে যে মায়ের গোপন বিত্ত যাতার খোঁজ পেয়েছে ওরাই কিছু, মোদের মতো তাই ওরা আর ছোটে না কো মোহের পিছু। খুব চমৎকার দুইটা লাইন। তো খুব সুন্দর একদম এই কবিতা খুব সহজ সহজ শব্দ দিয়েই লেখা। কিছু কিছু শব্দ রূপক অর্থে ব্যবহার করা হয়েছে বা পরিবর্তিত শব্দ ব্যবহার করা হয়েছে। যেমন অসৎ, এটা হলো অসংখ্য গাছ, কমলকলি পদ্মের মুকুল, কৃষক বালা মানে কৃষকের কন্যা, চিকুর মানে হলো চুল, জাংলা মানে বাঁশের তৈরি মাচা, জ্বালা মানে মাটির বড় পাত্র, টোটা হলো দূর হওয়া, স্থায়ী মানে স্থান বা জায়গা, তারপর দিগন্তর শব্দের অর্থ যেখানে আকাশ মাটিতে মিশে গেছে বলে মনে হয়, ধেনু মানে গরু, প্রবাস পথ মানে বিদেশের রাস্তা, বাষ্পরথ মানে রেলগাড়ি, বেনু মানে বাঁশি, ভুঞ্জিতে মানে ভোগ করতে, তারপর মোহ মানে লোভ, সমীর মানে বাতাস। তাহলে এই শব্দগুলো, যে শব্দগুলো সচরাচর আমরা বলে থাকি বা তোমরা সবাই জানো, খুব জটিল কোনো শব্দ নিয়ে লেখা না, কিন্তু এই লেখাটি পল্লীকে নিয়ে যত লেখা আছে আমার কাছে মনে হয় তার মধ্যে এটা ওয়ান অফ the best আমার কাছে মনে হয় আর কি। আরও অনেক ভালো ভালো লেখা হয়তো আমারও অপঠিত থাকতে পারে।
এই জন্য তোমরা কবিতার বই পড়বে। বই পড়লে কি হয়, এরকম নান্দনিক নান্দনিক লেখা খোঁজ তোমরা পাবে। তো যাই হোক, এই পল্লিমা কবিতাটা থেকে আমরা আজকে যে সংক্ষেপিত অংশটুকু দেওয়া আছে সেটুকু পড়লাম এবং তার যে কঠিন শব্দগুলো রয়েছে সেই কঠিন শব্দের শব্দার্থগুলো পড়েছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমরা এই কবিতাটা সুন্দর করে আবৃত্তি করার চেষ্টা করবে এবং কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবে যে এই কবিতাটা কেমন লেগেছে তোমার কাছে। তো সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আজকের মতো বিদায় নিচ্ছি ছোট্ট ক্লাস থেকে। তোমরা পড়ার সাথেই থেকো, পড়ার টেবিলেই থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।